খানা না হলে আমি দেওয়া খাওয়া না করলে ও কবরের উপর হাত জ্বালালো নি।
তুমি কেমন করে ফ্যান ঘুরাও? দেখি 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 কেমন করে,
জ্বর আসলে ডাক্তারের কাছে যাই, কখন কি হয় নিয়ে দৌড় পারি।
কেমন করে দেখি। ও বাবা, ও বাবা, চোখ চোখ কোথায়, চোখ?
জ্বর আলে একটা একটা বলি টাকা তোর স্বামীর কাছে থাকে না।
হ্যাঁ দেখি দেখি। ও ও বাবা, ও বাবা, তুমি ফ্যান ঘুরাতে পারো? ঘুরাতে পারো তুমি? বাবা, তুমি কি খাচ্ছ গো আয়াত? কি খাচ্ছ? মুড়ি? তুমি মুড়ি খাচ্ছ?
বাবা
হ্যাঁ, কি এটা? মুড়ি? আয়াত মুড়ি খাচ্ছে। আল্লাহ, কি হলো, কি হলো? সবগুলো না পড়ে গেল। উঠাও উঠাও উঠাও, এই যে উঠাও। এই যে এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই যে মুড়ি। দেখি ফ্যান ঘুরাও তো, কেমন করে ঘুরাতে পারো? দেখি ঘুরাও।
দুটা তিনটা মাসও স্বামীর বাচ্চা থাকতে পারিনি, তাও পেটটা বাজার করে নিয়ে আসবো, বাজার যাওয়া হয়নি।
ওরে বাবা, ওরে বাবা, এই রে বাবা, তুমি ফ্যান ঘুরাতে পারো। সুন্দর সুন্দর সুন্দর
এটি আসলো বলে ফ্রিজটা
সুন্দর।
কুন্ডাটা করে রাখছে, ঘর ভাড়া দেওয়া লাগেনি, খাইতে দেবে, আর কিছু করা লাগবে না।
হ্যাঁ বল বল বল, এই জায়াতের বল বল। এই যে মুড়ি। বাবা, ও বাবা, ও বাবা, চুল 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 গেছে পাখার মধ্যে।
আরো করে কীরকম তর্ক হিসেব দেওয়া লাগবে, তর্কে মায়ের ভাতারের বাড়ি যাওয়া লাগবে বুঝলি।
আল্লাহ।